যশোর ৪ আসনের সাবেক সংসদ সদস্য রণজিৎ কুমার রায়, তার স্ত্রী মিসেস নিয়তি রানী রায়, তাদের সন্তান রাজীব কুমার রায় ও সজীব কুমার রায়ের স্থাবর অস্থাবর সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশন এর আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দিয়েছেন বলে দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম জানিয়েছেন। দুদকের পক্ষে সহকারী পরিচালক সাজিদুর রহমান সম্পদ জব্দের আবেদন করেন। দুদকের তথ্য অনুযায়ী রণজিৎ কুমার রায়ের বেশিরভাগ স্থাবর সম্পদ যশোরে অবস্থিত। দুদকের তথ্য অনুসারে রণজিৎ কুমার রায়, তার স্ত্রী মিসেস নিয়তি রানী রায়, তাদের সন্তান রাজীব কুমার রায় ও সজীব কুমার রায়ের ৪টি ফ্ল্যাট, ২টি বাড়ি, ৬০টি দোকানসহ ৭৯.৬২ বিঘা জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া ১৩৭টি ব্যাংক হিসাবের ৩,৭৯,৬৩,৯৭২ টাকা জব্দের আদেশ দিয়েছেন আদালত।